রবীন্দ্রনাথ ঠাকুরের পদধ্বনি যে শুধু শান্তিনিকেতনেই সীমাবদ্ধ ছিল না, তা মনে করিয়ে দিতে আসছে এক অভিনব সাংস্কৃতিক প্রয়াস। সাহিত্য সংস্কৃতির সংগঠন কথাঘরের উদ্যোগে এবং বাচনিক সংস্থার সহযোগিতায় আগামী চৌঠা মে বিকেল সাড়ে পাঁচটা থেকে জলপাইগুড়ি কোঅপারেটিভ ব্যাংকের সভাঘরে আয়োজিত হতে চলেছে এক অনন্য অনুষ্ঠান, উত্তরবঙ্গে রবীন্দ্রনাথ। এই বিশেষ আয়োজনকে ঘিরে শুক্রবার জলপাইগুড়ি প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন কথাঘরের সম্পাদক তপন রায় প্রধান। তিনি জানান, কবিগুরুর উত্তরবঙ্গ সফর ও তার সাহিত্য চর্চার এই অঞ্চলকে ঘিরে যে সাংস্কৃতিক প্রভাব, তা নিয়েই গড়ে উঠেছে অনুষ্ঠানটির মূল রূপরেখা। অনুষ্ঠানে থাকছে জন্মদিন পর্ব থেকে শুরু করে কবির দার্জিলিং, ত্রিপুরা, কালিম্পং এবং তিনধরিয়া সময়ের উল্লেখযোগ্য রচনার পাঠ ও আলোচনা, শেষের কবিতার নির্বাচিত অংশ কণ্ঠাভিনয়ের মাধ্যমে, রক্তকরবী নাটকের অংশবিশেষ রাজবংশী ও কামতাপুরী ভাষায় পরিবেশন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথকে নিয়ে তথ্যনির্ভর আলেখ্য। বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে দূরদর্শনের প্রযোজিত তথ্যচিত্র কালিম্পংয়ের রবীন্দ্রনাথের প্রদর্শনী। তপন রায় প্রধানের কথায়, এই উদ্যোগ শুধু একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং উত্তরবঙ্গের মাটি ও মানুষকে রবীন্দ্র চেতনার সঙ্গে নতুন করে যুক্ত করার এক নিরলস প্রয়াস। সংগঠনটির আশা, রবীন্দ্রনাথকে কেন্দ্র করে এমন আঞ্চলিক অনুসন্ধান সাধারণ দর্শকদের মনে নতুন মাত্রা যোগ করবে, বাড়াবে সাহিত্য ও ইতিহাসবোধ।
আমরা আগামী চার তারিখ চৌঠা মে রবিবার জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ হলে বিকেল ঠিক সাড়ে পাঁচটায় একটি অনুষ্ঠানের আয়োজন করেছি রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে, কারণ সামনেই আছে। কিন্তু অনুষ্ঠানটি একটি ব্যতিক্রমী, কারণ আমরা রবীন্দ্রনাথকে ধরেছি শুধু উত্তরবঙ্গ এবং কিছুটা উত্তর পূর্বাঞ্চলের প্রেক্ষাপটে, যেখানে রবীন্দ্রনাথের বিভিন্ন লেখা, তার চিঠি, তার গান, তার কবিতা এবং তার মধ্য দিয়ে দেশপ্রেমিক রবীন্দ্রনাথ, প্রেমিক রবীন্দ্রনাথ, প্রকৃতিপ্রেমিক রবীন্দ্রনাথ, প্রতিবাদী রবীন্দ্রনাথ, যুদ্ধবিরোধী রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের এই বিভিন্ন দিকটাকে আমরা আমাদের প্রেজেন্টেশনের মধ্য দিয়ে অডিও ভিজুয়াল এবং আমাদের যারা শিল্পী রয়েছেন আমন্ত্রিত এবং কথাঘরের শিল্পী, তারা এটা মঞ্চে উপস্থাপনা করছেন।
বলছি, আবার তো একটা যুদ্ধ যুদ্ধ আবহ, তো এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মন্তব্য কি থাকবে?
আমি সেই জন্যই এই তথ্যচিত্রটাকে বিশেষ করে নির্বাচনে রেখেছি যে রবীন্দ্রনাথ থেকে শুরু করে যত মহামানব পৃথিবীতে ছিলেন তারা কিন্তু কেউই যুদ্ধের সপক্ষে কথা বলেনি, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে। কারণ যুদ্ধ মানেই হচ্ছে অনর্থক একটা আর্থিক ব্যয়, মানুষের টেনশন এবং সাধারণ মানুষের স্বাভাবিকভাবে মূল্যবৃদ্ধি হয়, সমস্ত কাটছাট হয়, জীবন যাদের ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে সাধারণ খেটে খাওয়া চাকরিজীবী মানুষ। এই কারণের জন্যই যুদ্ধবিরোধী রবীন্দ্রনাথ, সেই দিকটাকেও আমরা এই অনুষ্ঠানের মধ্যে রেখেছি।